পড়ে যখন ফিরছিল তাকে নাকি অপহরণ করে খুন করা হয়েছে। ব্যাপক ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেয় মহিষমারি যে পুলিশ ক্যাম্প আছে, সেই পুলিশ ক্যাম্প। 6:30 থেকে 9:30, এই 3 ঘন্টাই হচ্ছে গিয়ে মেন টাইম, যেটার মধ্যে সেই তরুণীর দেহকে পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছিল সেমিনার হলে। জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে বেআইনি জমায়েত এবং আইন শৃঙ্খলা ভাঙার মামলা রুজু করেছে হেয়ার স্ট্রিট থানার পুলিশ। তো শুভ সকাল সবাইকে, গুড আফটারনুন অ্যাডভান্স। অ্যাডভান্স মানে যখন দেখবে তোমরা একই কথা প্রতিদিন বলি। আর আজকে হচ্ছে রোববার, আজকে 6ই অক্টোবর। আজকে দেখা যাক খবরের কাগজে কি আছে। প্রথম পেজ তো বিজ্ঞাপন, পরের পেজ থেকে খবর শুরু। আর প্রথমেই আছে হচ্ছে গিয়ে দুই রাজ্যেই বিজেপির ভরাডুবি, মানে হরিয়ানা আর হচ্ছে গিয়ে কাশ্মীরে যে ভোট হয়েছে তাতে এক্সিট পোলের যে রিপোর্ট বেরিয়েছে, এক্সিট পোল মানে যেগুলো সংবাদ মাধ্যম বা নিউজ চ্যানেল বা অন্যান্য যা জায়গাগুলো আছে যেগুলো এক্সিট পোল বানায়, তাদের রিপোর্ট অনুযায়ী বলছে যে হরিয়ানায় কংগ্রেস এগিয়ে আর হচ্ছে গিয়ে কাশ্মীরে এগিয়ে এনসি, মানে বিজেপি এই দুই জায়গার কোনো জায়গাতেই এগিয়ে আপাতত নেই। আবার এক্সিট পোল সিদ্ধান্ত কোনো সিদ্ধান্ত না, কারণ আমাদের রাজ্যে যখন আমাদের এখানে যখন লোকসভা ভোট হলো তখন আমাদের রাজ্যের যে বলা হয়েছিল যে বিজেপি এগিয়ে টিএমসি পিছিয়ে, কিন্তু তার রেজাল্ট তো পুরো উল্টো দাঁড়ালো। সুতরাং এক্সিট পোল দিয়ে কিছু যায় আসে না, এখন দেখা যাচ্ছে কী রেজাল্ট বেরায়, যেদিন রেজাল্ট অ্যানাউন্স হবে সেদিন। আর কালকের যে ভাইটাল যে খবরটা সেটা হচ্ছে গিয়ে জয়নগরের ঘটনা। সেটা চতুর্থ শ্রেণীর ছাত্রীকে অপহরণ করে খুন, পুলিশ ফাঁড়িতে ভাঙচুর, আগুন, ধৃত অভিযুক্ত, উত্তপ্ত জয়নগর। এটা আর কি ইনসিডেন্টটা কালকে না, ইনসিডেন্টটা শুক্রবার, কালকে জানা গেছে ব্যাপারটা। সেটা হচ্ছে গিয়ে এক ছাত্রী, তরুণী ছাত্রী এক, তার বয়স হচ্ছে গিয়ে কত, চতুর্থ শ্রেণীতে পড়ে, চতুর্থ শ্রেণীর বয়স কত হবে, 10 থেকে 11 বছর। তো সে পড়তে গেছিলো, সে পড়ে যখন ফিরছিল তাকে নাকি অপহরণ করে খুন করা হয়েছে। আর শুক্রবার দিন রাতের এই ঘটনা, আর এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার দিন জনতার বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে হচ্ছে গিয়ে তোমার জয়নগরের মহিষমারি হাট আর কুলতলি থানার কৃপাখালীর হালদারপাড়া মোড় এলাকা। এই ঘটনা ঘটার 5 ঘন্টার মধ্যে পুলিশ যে মেন অভিযুক্ত এই ঘটনা, মোস্তাকিন সর্দার বলে, তাকে গ্রেপ্তার করেছে। কিন্তু তা সত্ত্বেও পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনে সেখানকার জনতা মারমুখী হয়ে উঠেছিল পুলিশের উপর। ব্যাপক ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেয় মহিষমারি যে পুলিশ ক্যাম্প আছে সেই পুলিশ ক্যাম্পে, এবং ইট বৃষ্টিও করে। এর ফলে বেশ কিছু পুলিশকর্মী জখমও হয়, 12 জন প্রায় পুলিশকর্মী সেখানে জখম হয়। আর এর প্রত্যুত্তরে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। তার এখানে যে ভিকটিম মানে যে তরুণী, তার বাবা জানিয়েছে যে দুপুর 2টোর সময় তার মেয়ে তার সঙ্গেই বেরিয়েছিল যে প্রাইভেট টিউশনে যাচ্ছে। তারপর যখন মেয়ে সেই প্রাইভেট টিউশন শেষ করে ফিরছিল সেই সময় 5টার সময় তার বাবার যে দোকান, সেই দোকানে দেখা করে যায়। তার বাবা যখন দোকানপাট বন্ধ করে বাড়ি ফেরে, তখন বাড়ি ফিরে জানতে পারে যে তার মেয়ে ফেরেনি। তখনই সেই মেয়ের খোঁজ শুরু হয়। আর তারপর খোঁজ করতে করতে জানা যায় তার বান্ধবীর কাছ থেকে, সেই মেয়েটির বান্ধবীর কাছ থেকে, যে সেই মেয়েটি ওই সেই তরুণীকে দেখেছে একজন যুবকের সঙ্গে সাইকেল করে চলে যেতে, আর সেই যুবকই হচ্ছে মোস্তাকিন সর্দার। তো পুলিশ সেটা জানতে পেরে সেই মোস্তাকিন সর্দারকে গ্রেপ্তার করে তার থেকে তথ্য নিয়ে সেই মেয়েটির যে বাড়ি, যে মেয়ে ভিকটিম মানে যে মেয়ে মারা গেছেন তার বাড়ি 100 মিটারের দূরে এক পুকুর থেকে সেই মেয়ের দেহ উদ্ধার করেছে। মেয়েটির বাবা ও গ্রামবাসীরা বলছে মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আর এই ঘটনার সঙ্গে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনাটি হয়েছে অভয়া, সেই ঘটনাকে যুক্ত করে মাঠে নেমে পড়েছে রাম ও বাম। কালকে দেখা গেছে যে এখানে অনেক সিপিএম নেতারা গিয়েছে, তাদের পুলিশের বাধার সম্মুখীন হতে হয়েছে। আর এখানে পুলিশ বলছে যে পুলিশের তরফ থেকে কোনো গাফিলতি হয়নি। পুলিশের কাছে সেই মেয়েটির বাবা 9টার সময় মিসিং ডায়েরি করেছে। তারপর রাত 12:30টার সময় মেয়েটির বাবা পুলিশের কাছে মেয়ের অপহরণের অভিযোগ করে। তার ভিত্তিতে তদন্ত শুরু হয়। তদন্ত শুরু হওয়ার পর 5 ঘন্টার মধ্যে পুলিশ সেই যে মেন অভিযুক্ত মোস্তাকিন সর্দারকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে মেয়েটির দেহ উদ্ধার করে। পুলিশ এখানে বলছে যে এখানে কোনো রকমের ধর্ষণ হয়নি, কিন্তু তাও পুলিশ ময়না তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করছে। তথ্য লোপাটে 3 ঘন্টা ধরে তরুণী ডাক্তারের দেহ সাজানোর কাজ চলে। সুপ্রিম কোর্টের সলিসিটর জেনারেল জানিয়েছে যে পিও is tempered, মানে অকুস্থল, প্রকৃত অকুস্থল বিকৃত করা হয়েছে। সকাল 6:30 থেকে 9:30, এই 3 ঘন্টাই হচ্ছে গিয়ে মেন টাইম, যেটার মধ্যে সেই তরুণীর দেহকে পরিপাটি করে সাজিয়ে রাখা হয়েছিল সেমিনার হলে। তদন্তে নেমে এমনই তথ্য এসেছে cbi অফিসারদের কাছে। সেই সময় কারা কারা উপস্থিত ছিল, তাদের মোবাইলের লোকেশনের ডাম্পিংয়ের তথ্যের উপর ভিত্তি করে এই রহস্য ভেদ করেছে cbi অফিসাররা, এমনই সূত্রের খবর। সেই দিন মানে 9ই আগস্ট ভোরবেলা 4:10 থেকে 6:20 পর্যন্ত সন্দীপ ঘোষ সেই হসপিটালে সেই জায়গায় উপস্থিত ছিল, সেটা তার ফোন টাওয়ার লোকেশন দেখে বোঝা গেছে। সেই সময় তিনি অনেক ডাক্তারকে ফোন করেন। সেই ডাক্তারকে ফোন করার পরেই সেই ডাক্তাররা 6:30 নাগাদ এখানে পৌঁছে যায় এবং 6:30 থেকে 9:30 পর্যন্ত তারা সেই সেমিনার হলের সামনে লনেই উপস্থিত ছিল। আর সেমিনার হলের সামনে লনের যে সিসিটিভি ক্যামেরা সেটা গ্লিচ এসেছে, সেই সময়টাতে গ্লিচ এসেছে, সেইটাতেই আরও সন্দেহ হয়েছে সিবিআইদের। এবার সিবিআইরা পুরো ব্যাপারটা যাচাই করে দেখছে যে কী ঘটনা, আর তারা মোটামুটি একটা সিদ্ধান্তে এসে গেছে যে এই যে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ যে ডাক্তাররা আছে তারাই এই 3 ঘন্টার মধ্যে যত তথ্য লোপাট করেছে এবং তরুণীর যে দেহ তারা সাজিয়ে সেই জায়গাকে রেখে দিয়েছে যাতে কেউ কারো কোনো সন্দেহ না হয়। আরজিকর হাসপাতাল থ্রেট কালচার, 59 জনের অভিযোগই প্রমাণিত, 4 চিকিৎসক সহ 10 জন বহিষ্কৃত। আরজিকর মেডিকেল কলেজের থ্রেট কালচারে যুক্ত থাকার জন্য অভিযুক্ত হলো 59 জন ডাক্তার। শনিবার দিন এই সিদ্ধান্ত নিয়েছে কলেজ কর্তৃপক্ষ। এখানে আশিস পান্ডে সহ আরও 10 জনকে বহিষ্কার করা হয়েছে। এই 10 জনের মধ্যে রয়েছে 4 জন চিকিৎসক, 3 জন ইন্টার্ন, 3 জন মেডিকেল পড়ুয়া। বহিষ্কৃত চিকিৎসকরা আদৌ ভবিষ্যতে ডাক্তারি করার উপযুক্ত কিনা তার মূল্যায়ন করার দায়িত্ব দেওয়া হয়েছে মেডিকেল কাউন্সিলকে। ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের বেআইনি জমায়েত নিয়ে মামলা রুজু পুলিশের। 6 ডাক্তার বসলেন আমরণ অনশনে, নেই আরজিকরের কেউ। ধর্মতলার মেট্রো চ্যানেলে জুনিয়র ডাক্তাররা যে অবস্থান বিক্ষোভ করবে তার জন্য অনুমতি দেয়নি লালবাজার, তা সত্ত্বেও জুনিয়র ডাক্তাররা সেখানে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। সেই কারণে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে বেআইনি জমায়েত এবং আইন শৃঙ্খলা ভাঙার মামলা রুজু করেছে হেয়ার স্ট্রিট থানার পুলিশ। যদিও শনিবার রাত পর্যন্ত কোনো জুনিয়র ডাক্তারকে গ্রেপ্তার করা হয়নি। ওই দিন রাত্রিবেলা সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তাররা জানিয়ে দেন যে 6 জন ডাক্তার আমরণ অনশনে বসছেন, তাদের মধ্যে 3 জন কলকাতা মেডিকেল কলেজ, একজন হচ্ছে এনআরএস, একজন এসএসকেএম ও একজন কেপিসি মেডিকেল কলেজে হাসপাতালের চিকিৎসক রয়েছেন। সেই ক্ষেত্রে আরজিকর যে মেন যে জায়গা, যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলের কোনো ডাক্তার এখনও আমরণ অনশনে বসেনি। এই শুক্রবার দিন রাত 10টার সময় বলা হয়েছে যে ডাক্তারদের পক্ষ থেকে, মানে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে পুলিশের কাছে একটা মেল গেছে যে তারা মেট্রো চ্যানেলে বিক্ষোভ করতে চায়, তাদের জন্য মানে অবস্থান বিক্ষোভ করতে চায়, তাদের জন্য একটা এনওসি দিতে। কিন্তু লালবাজার পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে সেইখানে কোনো রকম পারমিশন দেওয়া হবে না, কারণ যেহেতু ধর্মতলা হচ্ছে পুরো শহরের একটা মধ্যবিন্দু বা মধ্য কেন্দ্রস্থল, সেখানে যদি তোমার কোনো অবস্থান করা হয়, সেখানে যদি যানজটের সৃষ্টি হয়, পুরো শহরে যানজটের সৃষ্টি হবে। সেই জন্য তারা পারমিশন দেয়নি। কিন্তু পুলিশের পারমিশনের পরোয়া না করেই জুনিয়র ডাক্তাররা সেখানে অবস্থানে বসে গেছে অলরেডি। আর তার ফলে পুরো শহর জুড়ে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। শনিবার দিন হচ্ছে গিয়ে পুজোর আগে শেষ মানে শনিবার ছিল, সেখানে কেনাকাটার প্রচণ্ড ভিড় ছিল। তাছাড়াও শনিবার দিন অনেক অফিস খোলা থাকে, সেখান থেকে যে অফিস যাত্রীরা তারা বাড়ি ফেরে, সুতরাং সেই সময় একটা মারাত্মক যানজটের সৃষ্টি হয়েছে। কালকে ইভেন বলছে যে পার্ক স্ট্রিট, রবীন্দ্র সদন, এক্সাইড মোড়ে বাস বা গাড়ি ঘোড়ার পুরো জ্যাম লেগেছিলো। ইভেন মা ব্রিজ, যেখানে মা ব্রিজটাকে বানানো হয়েছে জ্যাম কাটানোর জন্য, সেই মা ব্রিজে নাকি গাড়ি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। আজ থেকে কমবে বৃষ্টি, পুজোয় দুর্যোগের শঙ্কা নেই। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি শনিবার দুর্বল হয়ে ঘূর্ণপাত হিসেবে দক্ষিণবঙ্গের উপর অবস্থান করে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় এদিনও বজ্রগর্ভ থেকে বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গে শুক্রবারের তুলনায় শনিবার বৃষ্টির পরিমাণ কমেছে। আজ রবিবার বৃষ্টি আরও কমবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। উত্তর ও দক্ষিণবঙ্গে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে 2 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলার কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। বাংলায় সরকারিভাবে নিখরচায় চিকিৎসা, পিজিতে জন্ম প্রথম টেস্ট টিউব বেবির। প্রবল বর্ষণে বিপর্যস্ত মেঘালয়ের বিভিন্ন এলাকা, হড়পা বান ও ধসে মৃত 10 জন। বাংলাদেশের বিরুদ্ধে অভিষেক হতে পারে স্পিড স্টার মায়াঙ্কের। নতুনদের পরও কি লক্ষ্য ভারতের। আজ দুবাইয়ে ভারত পাক মহারণ, হারের ধাক্কা সামলে ছন্দে ফেরার চ্যালেঞ্জ স্মৃতিদের। তো আজকের খবরের কাগজ থেকে খবর পড়া এই অবধি। আজকে খুব একটা খবর তেমন একটা দেখলাম না, আজকে বিজ্ঞাপনে ভর্তি রোববারের পেপার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের যদি আমার এই সকালের খবর পড়ার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার ভিডিও দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দেখা হচ্ছে কালকে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই।